হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা বেটিং অ্যাপ। ওই অ্যাপের কিন্তু SW ফাইলও চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। সো এই অ্যাপটা কীরকম আমি আপনাকে দেখে দিচ্ছি। এই হচ্ছে অ্যাপ টাকা ইনকাম অ্যাপস, ঠিক আছে। আপনারা যদি কেউ চান তাহলে ওই অ্যাপে গেমও খেলতে পারেন। ওই অ্যাপটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। সো অ্যাপটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুব হাই কোয়ালিটি। তারপর হচ্ছে কি, এখানে যদি আমি প্লেয়ারের উপর ক্লিক করি তাহলে এখানে কিন্তু অটোমেটিক গেম চলবে, হঠাৎ দ্বিতীয় প্লেয়ারের কোনো প্রয়োজন নেই। যে কোনো একজন ইউজার যদি এখানে অ্যাকাউন্ট খুলে তাহলে সে একাই খেলতে পারবে, ঠিক আছে। অপরজন হচ্ছে রোবোটের সাথে খেলবে। সো এখানে যদি আমি একটা গেম খেলি, প্লে করে অটোমেটিক গেম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু আর্নিং ব্যালেন্স রয়েছে আর এখানে কিন্তু মেন ব্যালেন্স নেই। সেক্ষেত্রে আমার হচ্ছে কি টাকাটা ট্রান্সফার করে মেন ব্যালেন্সে নিয়ে আসতে হবে, তা নাহলে কিন্তু খেলা যাবে না। সো এখন আমি যাবো ট্রান্সফার মানিতে, ঠিক আছে। এখানে আসার পর হচ্ছে কি এখান থেকে আমি ব্যালেন্সটা ট্রান্সফার করে নেবো। এখান থেকে আমি 1000 টাকা ট্রান্সফার করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যদি এই অ্যাপে খেলেন তাহলে এইরকম আপনার ইউনিক ব্যালেন্সটা মেন ব্যালেন্সের ভিতরে ট্রান্সফার করে নিতে পারবেন। আবার কেউ যদি চান ওই অ্যাপটা আমার কাছে বাইরে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করে এই অ্যাপটা নিতে পারেন, অথবা এই অ্যাপে SW ফাইলও যদি চান সেক্ষেত্রেও নিতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি আমি প্লেয়ারের উপর ক্লিক করি, এখানে প্রথম লুডো গেমটা একটু প্লে করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি 5 টাকা দিয়ে রোজ অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি উইন হয়ে গেছি, ঠিক আছে। তারপর হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন এভাতর গেমটাও আছে, এখানে ক্র্যাশ গেম, ঠিক আছে। এখানে ক্র্যাশ গেমও ইউজার খেলতে পারবে। তাছাড়া হচ্ছে কি এখানে স্পিনও করে ইউজার খেলতে পারবে। তো যারা এই অ্যাপের অ্যাডমিন হবে তাদের কিন্তু কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে গিয়ে অটোমেটিক ডিপোজিট সিস্টেম আছে, ওইটা আপনারা চালু করতে পারেন অথবা ওইটা বন্ধ করে দিতে পারেন। কেউ যদি উইথড্র করে তার টাকাটা শুধুমাত্র আপনারা দিবেন, আর বাকি সব খেলাধুলা রুম কোডে এইগুলো কোনো ঝামেলা নেই। ইউজার হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট খুলবে আর ইউজার ডিপোজিট করে খেলতে পারবে একাই, ঠিক আছে। তো এখানে কিন্তু রুম কোডের ঝামেলা নেই। সবথেকে সুবিধা হচ্ছে অন্যান্য বেটিং অ্যাপসের মতো। তো তারপর হচ্ছে কি আমি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে ক্লিক করে এখানে ডিপোজিট করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট বিকাশ নগদে মোটর সিস্টেমটা রয়েছে। এখানে কিন্তু আবার ইউজার কিন্তু অ্যাডমিনের সাথে লাইভ চ্যাট করতে পারবে, এখানে চ্যাট করলে সেই সিস্টেমটা রয়েছে। এখন যদি আমি অ্যাডমিন প্যানেলের মধ্যে যাই তাহলে আপনাদেরকে বাকি পিকচারগুলো দেখাতে পারবেন, আর সমস্ত কিছু হচ্ছে কি আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। সো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন থেকে হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন ম্যানেজার, এখানে যদি ক্লিক করেন তাহলে গেমগুলো আপনারা চালু বন্ধ করে রাখতে পারবেন। এখানে কিন্তু ভিডিও ওয়াচ টাইম বন্ধ করে রাখছি। ভিডিও ওয়াচটা হচ্ছে গিয়ে আপনি যদি চান ভিডিওর দেখিয়ে ইউজারকে ইনকাম দিতে, সেক্ষেত্রে আপনি ভিডিও এড করে ইউজারদেরকে ইনকাম দিতে পারেন, ঠিক আছে। তাছাড়া হচ্ছে কি এখানে ইউজার লিস্টে কিন্তু আপনার সকল ইউজার দেখতে পারবেন। আর হচ্ছে কি ইউজারের উপর ক্লিক করে ইউজারের ব্যালেন্স যদি আপনি দিতে চান বা কেটে দিতে চান সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইপ ব্যালেন্স, এখানে ক্লিক করে যদি সেন্ড ব্যালেন্সে ক্লিক করেন তাহলে হচ্ছে কি ইউজারদেরকে ব্যালেন্স দিবেন। আর যদি এখানে আপনি রিসিভ মানি লেখেন সেক্ষেত্রে হচ্ছে কি এখানে আপনারা ইউজার ব্যালেন্সটা কেটে নেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে কিন্তু আপনারা স্লাইডার আনলিমিটেড এড করতে পারবেন, ঠিক আছে। এছাড়া এখান থেকে আপনারা হোম নোটিশও দিতে পারবেন। এখানে সেটিংয়ে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ, ভিডিও লিঙ্ক হ্যান ত্যান সব কিছু আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন।
আবার বলে রাখি, যারা এই অ্যাপটা আমার কাছ থেকে নিতে চান তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে কি ইউজার যখন SMS করবে তখন এখান থেকে আপনি রিপ্লাই দিতে পারবেন। রিপ্লাইয়ের জন্য হচ্ছে কি যাকে রিপ্লাই দিবেন তার নামের উপর ক্লিক করে, ক্লিক করার পর এখান থেকে হ্যালো লিখে দিবেন, ঠিক আছে। মানে যা ইচ্ছা আপনার তার সাথে কথা বলতে পারবেন। তো এছাড়া অনেক ফিচার রয়েছে, এখানে নোটিফিকেশন সিস্টেম রয়েছে, এখান থেকে আপনি নোটিফিকেশন পাঠাতে পারবেন। নোটিফিকেশন হচ্ছে কি অ্যাপের এক গিয়ে দেখে অ্যাপে কোথায় নোটিফিকেশনটা দেখাবে আমি সেটা দেখে দিচ্ছি। এখানে ইউজার অ্যাপে আসবেন, আসার পর এখানে তো ইউজার অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের চিহ্ন, এখানে ক্লিক করলে কিন্তু নোটিফিকেশনটা ইউজার দেখতে পারবে। তো আপনার প্রতিনিয়ত কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে ইউজার অ্যাপে হচ্ছে গিয়ে আপনারা নোটিফিকেশন পাঠাতে পারবেন, আনলিমিটেড সব কিছু কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো যারা এই অ্যাপ অথবা এই অ্যাপ swb file নিতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে দেখতে পাবেন গেট আউট, এখানে ক্লিক করে হচ্ছে কি আপনার ম্যানুয়াল এবং অটো সিস্টেমটা চালু বন্ধ করে রাখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অটোগুলো কিন্তু বন্ধ করে রাখছে, আপনি চাইলে ওইটা চালু করে রাখতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।